সালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের বীজগাণিতিক রাশির তৃতীয় পর্বে তোমাদের স্বাগতম। আমরা গত দুটি পর্বে স্কয়ার, কিউব এবং to the power four related যে সকল প্রশ্নগুলি বোর্ড পরীক্ষা এসে থাকে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজ আলোচনা করব to the power five related যে ধরনের প্রশ্ন তোমাদের বিভিন্ন বোর্ডে এসে থাকে সেগুলো নিয়ে। আশা করি টু the power five নির্ণয় পদ্ধতি এই একটি অঙ্ক সমাধান করতে পারলে তোমরা যে কোনো ধরনের বোর্ড পরীক্ষার to the power five related প্রশ্ন সমাধান করতে পারবে। তো চলো আমরা মূল পর্বে যাই। প্রথমে এখানে দেখো দেওয়া আছে P plus one by P equal হচ্ছে থ্রি এবং P minus one by P equal হচ্ছে রুট ফাইভ, হলে P to the power five plus one by P to the power five এবং P to the power five minus one by P to the power five এর মান নির্ণয় করো। আমরা এখানে টু the power five অর্থাৎ প্লাস এবং মাইনাস দুটি সাইনেরই প্রশ্ন নিয়েছি, যাতে তোমাদের প্লাস সাইন দিয়ে প্রশ্ন আসুক কিংবা মাইনাস সাইন দিয়ে প্রশ্ন আসুক, যে কোনোটি তোমরা সমাধান করতে পারো। প্রথমে আমরা এখানে লিখব দেওয়া আছে, যেহেতু একটি মান আমাদের দেওয়া আছে, দেওয়া আছে P plus one by P equal হচ্ছে থ্রি এবং P minus one by P equal হচ্ছে রুট ফাইভ। একটি কথা তোমরা মনে রাখবা, যখন প্লাস সাইন দিয়ে প্রশ্ন আসবে তখন তোমাদের মাইনাসের মানের কোনো প্রয়োজন হবে না। যখন তোমাদের মাইনাস সাইন দিয়ে প্রশ্ন আসবে সেক্ষেত্রে তোমাদের এখানে মাইনাস সাইনের মানের প্রয়োজন হবে। এখানে রয়েছে P to the power five plus one by P to the power five. এই টু the power five যখন আসবে তখন তোমাদের একটি জিনিস সহজ টেকনিকে মনে রাখতে হবে যে ফাইভ এখানে আছে কত, ফাইভ ফাইভ, তাহলে টু এবং থ্রি অর্থাৎ পি স্কোয়ার এবং পি কিউব। এখানে পি স্কোয়ারের একটি আলাদা মান এবং পি কিউবের একটি আলাদা মান যদি তোমরা বের করো তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমাদের টু the power five যে প্রশ্নটি দেওয়া থাকবে সেটি প্রমাণ করা সম্ভব এবং প্রমাণ করা যাবে। তাহলে এখানে যেহেতু ফাইভ রয়েছে তাহলে আমাদের মনে রাখতে হবে যে পি স্কোয়ার এবং কিউব এবং এ দুটি অঙ্ক অর্থাৎ স্কোয়ার রিলেটেড এবং পি কিউব রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেগুলো পূর্বের ভিডিওতে যারা ধারাবাহিক দেখছো তোমরা অবশ্যই সেগুলো নির্ণয় করতে পারবা। তারপরেও সেখানে আমরা এখানে করে দিচ্ছি, যারা নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য দেওয়া আছে P plus one by P equal হচ্ছে থ্রি। তাহলে আমাদের প্রথমে বের করতে হবে স্কোয়ার রিলেটেড মান, অর্থাৎ সুতরাং square plus one by P square.
এখন আমরা এখানে পি কে যদি এ ধরে নেই এবং ওয়ান বাই পি কে যদি বি ধরে নেই তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. তাহলে আমরা এখানে ধরে নিলাম পি কে ধরে নিলাম এ এবং ওয়ান বাই পি কে ধরে নিলাম বি। তাহলে আমরা এই সূত্রটি প্রয়োগ করি, এ প্লাস বি হচ্ছে one by P, A plus B whole square minus two A আর হচ্ছে বি। এখানে পি পি ভাগ আকারে রয়েছে, সে কারণে পি পি কাটাকাটি হয়, অর্থাৎ পি পি কাটাকাটি চলে যাবে। তাহলে এখানে P plus one by P এটির একটি মান রয়েছে এখানে কত? থ্রি। তাহলে আমরা বসিয়ে দিলাম এখানে থ্রি, উপরে কি রয়েছে? রয়েছে স্কোয়ার মাইনাস টু, তাহলে এখানে হচ্ছে তিন, থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার, তাহলে তিন ত্রিকা হচ্ছে নয়, অর্থাৎ নাইন মাইনাস টু, তাহলে নাইন থেকে টু যদি আমরা বিয়োগ করি তাহলে সেখানে থাকবে সেভেন। তাহলে P square plus one by P স্কোয়ারের আমরা একটি মান পেয়েছি, সেটা হচ্ছে সেভেন। আর আমাদের ফাইভ প্রমাণ করতে যে মানটি লাগবে সেটা হচ্ছে P cube plus one by P cube. তাহলে আমরা এখন এখানে লিখবো P cube plus one by P cube. আমরা এই পি কে যদি এ ধরি এবং ওয়ান বাই পি কে যদি বি ধরি তাহলে এখানে কি দাঁড়ায়? A cube plus B cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র। সূত্র নিয়ে তোমাদের গত দুটি পর্বে আলোচনা হয়েছে এবং সেগুলো যারা দেখেছো অবশ্যই তোমরা সেই সূত্রগুলো প্রথম ভিডিওতে বলে দেওয়া হয়েছে, এগুলো তোমরা মুখস্থ করে ফেলবা। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তাহলে আমরা এখানে এই সূত্রটি বসাবো। এ বি কোনটি ধরেছি আমরা ওয়ান বাই পি, তাহলে A plus B whole cube minus three A ধরেছি কোনটিকে পি কে, তাহলে থ্রি এ, তারপর হচ্ছে বি ধরেছি ওয়ান বাই পি কে, তাহলে থ্রি এ বি ইন্টু তারপর হচ্ছে আবার এ প্লাস বি। এখন তোমাদের কি করতে হবে, এখন P plus one by P সেটির একটি মান রয়েছে, সেটি হচ্ছে কত? থ্রি। তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম থ্রি, উপরে কি রয়েছে কিউব মাইনাস থ্রি, তারপর এখানে পি এ পি এ কাটাকাটি হয়, এখানে যেহেতু ভাগ আকারে রয়েছে তাহলে এটি কাটাকাটি হবে, পি এ পি এ ভাগ করলে হবে এক। তারপর এখানে রয়েছে গুণ অর্থাৎ into P plus one by P, এটির মান রয়েছে কত? থ্রি, আমরা এখানে বসিয়ে দিব থ্রি। এখানে থ্রি কয়টি রয়েছে? তিনটি, তাহলে আমরা এটিকে গুণ দেই, তিন তিনে কত হয়? নয়, এবং তিন নং হচ্ছে সাতাইশ অর্থাৎ টোয়েন্টি সেভেন। আমরা এটিকে বসিয়ে দিব টোয়েন্টি সেভেন মাইনাস এখানে আবার তিনে তিনে নয়, তাহলে সাতাইশ থেকে নয় বিয়োগ করলে কত থাকে? সাতাইশ থেকে নয় বিয়োগ করলে থাকে আমাদের হচ্ছে আঠারো অর্থাৎ এইটিন, অর্থাৎ P cube plus one by P কিউবের মান আমরা পেয়েছি এইটিন। এখন আমরা এই দুটি মান বের করার পরে সাধারণত আমরা P to the power five plus one by P to the power five কিংবা P to the power five minus one by P to the power five সেটির মান নির্ণয় করব। যখন মাইনাসের মানটি করতে হবে সেক্ষেত্রে তোমাদের এখানে একটি মান বের করতে হবে মাইনাস, আর যখন প্লাস থাকবে তাহলে সেখানে দুইটি মান বের করতে হবে প্লাস। আমাদের যেহেতু P to the power five plus one by P to the power five এর মান বের করছি, সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু দুটি মানই প্লাস বের করেছি। এখন আমরা লিখবো এখানে, এখন আমরা এখানে লিখবো P to the power five plus one by P to the power five, অর্থাৎ সেটিকে কিভাবে প্রমাণ করা যায়। আমরা এখানে লিখবো স্কয়ার, সরি এখানে P square plus one by P square এবং P cube plus one by P cube equal হচ্ছে এই P square plus one by P square আমরা একটা মান পেয়েছি এখানে, সেটি হচ্ছে সেভেন। তাহলে আমরা এটির মান বসিয়ে দিব, এটি সমান হচ্ছে সেভেন এবং এটি সমান হচ্ছে কত এইটিন, মানে আঠারো। তাহলে এখানে আমরা বসিয়ে দিব আঠারো। তাহলে এখন আমাদের কি দাঁড়ায় আমরা এখন দেখব যে এখন কি করতে হবে। তাহলে এখন আমরা এই গুণটি করে নিব। প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে পি স্কোয়ারটি রয়েছে, অর্থাৎ এই পি স্কোয়ার দিয়ে আমাদের উভয় পক্ষের যে দুটি মান রয়েছে সেটিকে গুণ করতে হবে। অর্থাৎ এই পি স্কোয়ার দিয়ে এই দুটি মানকে প্রথমে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা এটিকে গুণ করি। এখানে রয়েছে পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ার এবং কিউব এটিকে গুণ দিলে হবে পি, এবং থ্রি এবং টু হচ্ছে ফাইভ, অর্থাৎ P to the power five. কারণ এখানে আমরা অনেক যখন সময় সূচকের অঙ্কগুলা করি সেখানে কিন্তু আমরা সাধারণত দেখে থাকি যখন কোনো বৃত্তি সমান থাকে, বৃত্তি যখন সমান থাকে সেক্ষেত্রে পাওয়ারটা কি হয়, যোগ হয়, গুণ থাকলে পাওয়ারটা যোগ হয়। সে কারণে এখানে যেহেতু দুইটার বৃত্তি সমান রয়েছে পি ইন্টু পি এবং সেটি গুণ আকারে রয়েছে, সে কারণে আমরা কিন্তু থ্রি এবং টু সেটিকে যোগ করেছি। তাহলে থ্রি এবং টু হচ্ছে ফাইভ, তারপর রয়েছে কি প্লাস পি স্কোয়ার দিয়ে আবার আমাদের করতে হবে এটিকে গুণ। তাহলে পি স্কোয়ার দিয়ে যখন আমরা এটিকে গুণ করব তাহলে এখানে দাঁড়াবে এভাবে P square into one by P square P cube. তাহলে পি স্কোয়ার একে পি স্কোয়ার, অর্থাৎ এখানে হবে P square by P cube, অর্থাৎ এই আকারে হবে। তাহলে আমরা এখানে লিখব পি স্কোয়ার একে পি স্কোয়ার, তারপর যেটি রয়েছে পি কিউব, তাহলে আমাদের প্রথম অংশ দিয়ে গুণ করা অলরেডি শেষ হয়েছে। এখন আমরা কি করব, ওয়ান বাই পি স্কোয়ার দ্বারা উভয় পক্ষকে আবার কি করতে হবে, গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে এখানে লিখব প্লাস পি কিউব, এটার সাথে যেহেতু এটার গুণ পি কিউব একে পি কিউব, তাহলে এটি হবে পি কিউব মাইনাস নিচে কি রয়েছে পি স্কোয়ার, অর্থাৎ হরে রয়েছে পি স্কোয়ার, তারপর আবার হচ্ছে প্লাস এখানে ওয়ান বাই পি স্কোয়ার দ্বারা আবার ওয়ান বাই পি কিউবকে গুণ করতে হবে। তাহলে ওয়ান ওয়ান এটিকে গুণ দিলে হবে ওয়ান, অর্থাৎ একে একে এক। নিচে কি রয়েছে হরে, অর্থাৎ পি স্কোয়ার এবং রয়েছে পি কিউব। আগেই বলেছি যে যখন কোনো ভিত্তি সমান থাকবে এবং সেটি গুণ আকার থাকবে তখন জাস্ট তার ভিত্তিটি বসে পাওয়ারটি যোগ করে দিলেই সেটি হয়ে যাবে। তাহলে এখানে ভিত্তি হচ্ছে পি, আমরা এখানে বসালাম পি, যেহেতু গুণ আকারে রয়েছে তাহলে থ্রি এবং টু গুণ দিলে হবে ফাইভ ইকুয়াল এখানে হচ্ছে সেভেন এবং আঠারো, এই দুটিকে গুণ দিলে হচ্ছে সাত আঠারো হচ্ছে একশত ছাব্বিশ, আমরা বসিয়ে দিলাম একশত ছাব্বিশ। এখন আমাদের কাজ কি, P to the power five, আমাদের মূল প্রশ্নটি হচ্ছে বের করতে হবে P to the power five plus one by P to the power five. তাহলে P to the power five এখানে আমরা পেয়েছি, আর এখানে রয়েছে one by P to the power five, তাহলে এটাকে আমরা সাজিয়ে দিলাম one by P to the power five. এখানে যেহেতু সমান চিহ্ন একটি রয়েছে তাহলে সেখানে ইমপ্লাইজ দিতে হবে। এখন এখানে রয়েছে দুটি পি এবং এখানে রয়েছে তিনটি, আমরা জানি সমান সমান সংখ্যাকে ভাগ করলে আর সেটি কাটা যায়, অর্থাৎ কাটাকাটি হয়ে যায়। তাহলে এখানের দুইটা এবং উপরের দুইটা কাটাকাটি করলে সেখানে থাকবে একটি, অর্থাৎ পি প্লাস তারপর এখানে রয়েছে পি স্কোয়ার এবং নিচে রয়েছে কটি, তিনটি, তাহলে উপরের দুটি এবং নিচের তিনটি যদি আমরা কাটাকাটি করি সেক্ষেত্রে আমাদের এখানে করতে হবে one by P, one by P equal হচ্ছে একশত ছাব্বিশ, অর্থাৎ one hundred twenty six. P to the power five plus one by P to the power five. তোমরা সাধারণত এখানে একটু লক্ষ্য করবা যে প্রথম দিকে যে বিষয়টি রয়েছে এখানে পি স্কোয়ার পি কিউব, অর্থাৎ সেটির গুণ আগেও করতে পারবা এবং পরেও করতে পারবা। যখন এটির গুণটি তোমরা আগে করবা সেখানে কিন্তু ওয়ান বাই পি সে মানটি কিন্তু আগে আসবে এবং পরে সেটিকে সাজাতে হয়, যে কারণে আমরা কিন্তু যাতে একটি লাইন না করে কিভাবে করা যায়, অর্থাৎ না সাজিয়ে, অর্থাৎ সরাসরি প্রথমে এটি করেছি এবং এটি করেছি। কারণ হচ্ছে এখানে উভয় উপাদানগুলো কিন্তু উভয় রাশিগুলো কিন্তু একটি একটার সাথে যোগ হিসাবে রয়েছে, যে কারণে আগে এবং পরে যে কোনোটি করলেই সেখানে আনসার কোনো ভুল হবে না।
এখন P plus one by P এটার ইকুয়াল হচ্ছে কত? থ্রি। তাহলে আমরা এখানে বসিয়ে দেবো P plus one by P equal হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে one hundred twenty six. P to the power five plus one by P to the power five one hundred twenty six, এখানে রয়েছে প্লাস থ্রি। এটাকে যদি আমরা রাইট হ্যান্ড সাইড নিই, অর্থাৎ এটাকে যদি সমান চিহ্নর এপাশ থেকে ওপাশে নেওয়া হয়, আমরা জানি সংখ্যাগুলোকে ডান পাশ থেকে বাম পাশ, বাম পাশ থেকে ডান পাশ, যখন সেই সংখ্যাগুলোকে চেঞ্জ করা হয় সেক্ষেত্রে তাদের সাইনের পরিবর্তন ঘটে। যেহেতু এটা এখানে প্লাস রয়েছে, এটা যখন তার অপর দিকে যাবে সেক্ষেত্রে সেটি হবে মাইনাস। সুতরাং P to the power five plus one by P to the power five equal হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থ্রি, অর্থাৎ একশো ছাব্বিশ থেকে তিন বিয়োগ করলে সেখানে থাকবে একশো তেইশ। এটি হচ্ছে P to the power five plus one by P to the power five এর আনসার। এবং এই অঙ্কগুলি সাধারণত প্রমাণ করো দেওয়া আছে এভাবে দেওয়া থাকে, প্রমাণ করো অথবা দেওয়া আছে এভাবে দেওয়া থাকে। এখন আমরা করব P to the power five minus one by P to the power five, সেটির মান কিভাবে নির্ণয় করতে হয়। এখন আমরা দেখব যে P to the power five minus one by P to the power five. তোমাদের প্রথমেই বলেছিলাম যে মাইনাস যখন থাকবে তখন সেখানে একটি মান মাইনাস দিতে হবে। এখানে আমরা P square plus one by P square এই মানটি আগে রয়েছে, এখন আমরা সেখানে মাইনাস যেহেতু রয়েছে মাইনাস আমাদের প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের স্কোয়ারের মানটা যখন আমরা প্লাস নিব তখন কিউবের মানটা নিতে হবে মাইনাস। আমরা এখানে P cube minus one by P কিউবের মানটি বের করি, তাহলে সেটি হচ্ছে এটাকে যদি আমরা এ ধরি এবং ওয়ান বাই পি কে যদি বি ধরি তাহলে হচ্ছে A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B, right? এখন আমরা এখানে মানগুলো বসিয়ে দিব। P minus one by P এটার ইকুয়াল হচ্ছে root five root five plus three, সূত্রের থ্রি, এখানে পি এবং পি এটি ভাগ আকারে রয়েছে, এটি এটি কাটাকাটি চলে যাবে, তাহলে এখানে আর কি থাকবে P minus one by P, এটা সমান হচ্ছে রুট ফাইভ। আমরা এখানে বসিয়ে দেব রুট ফাইভ। এখন আমরা দেখব যে এখানে রুট ফাইভ রয়েছে এবং তার উপরে কি রয়েছে কিউব, দিয়ে দিলাম আমরা কিউব। তাহলে এখানে রয়েছে রুট ফাইভ কয়টি? তিনটি। তাহলে তিনটি রুট ফাইভ যখন থাকবে root five into root five into root five, এই দুটিকে যদি যখন আমরা গুণ করব সেখানে হবে root five square into root five, রুটে এবং স্কোয়ারে যদি কাটাকাটি চলে যায় তাহলে সেখানে থাকবে ফাইভ রুট ফাইভ, অর্থাৎ রুট ফাইভ কিউব ইকুয়াল হচ্ছে ফাইভ রুট ফাইভ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখন আমরা এখানে বসাবো five root five plus three root five, তাহলে ফাইভ রুট ফাইভ এবং থ্রি রুট ফাইভ দুটিকে যোগ করলে হবে এইট root five. এখন আমাদের কিন্তু এখানে একটি প্লাসের মান অর্থাৎ স্কোয়ারটি প্লাস এবং কিউবটি আমরা মাইনাস, এই দুটির মান কিন্তু আমরা বের করেছি। এখন আমরা মূল যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা এখন কি করব, সমাধান করব, অর্থাৎ P to the power five minus one by P to the power five. তাহলে আমাদের এখানে প্রথমে যে বসাতে হবে P square plus one by P square into P cube minus one by P cube equal হচ্ছে এখানে P square plus one by P square মান হচ্ছে কত, সেভেন। তাহলে আমরা এখানে দেবো seven into P cube minus one by P কিউবের মান হচ্ছে এইট রুট ফাইভ। তাহলে আমরা বসিয়ে দিলাম এখানে এইট রুট ফাইভ। এখন আমাদের পূর্বের যে অঙ্কটি করেছি সেটি আলোকে, অর্থাৎ প্রথমে এই পি স্কোয়ার দ্বারা পি স্কোয়ার দ্বারা এই দুটিকে গুণ করতে হবে এবং পরবর্তীতে ওয়ান বাই পি স্কোয়ার দ্বারা আবার পরবর্তী যে দুটি সংখ্যা রয়েছে সেটিকে গুণ করতে হবে, ব্র্যাকেট গুলোকে গুণ করতে হবে। তাহলে পি স্কোয়ার দ্বারা আমরা প্রথমে গুণ করি দুটিকে, তাহলে পি স্কোয়ার এবং পি দুটির বৃত্তি রয়েছে সমান, তাহলে পি এবং যেহেতু গুণ আকারে রয়েছে তাহলে পাওয়ার গুলো যোগ হবে, তাহলে থ্রি এবং টু হচ্ছে ফাইভ। তারপরে এখানে রয়েছে প্লাস, অর্থাৎ আমরা জানি একটি সংখ্যার আগে কোনো কিছু যদি না থাকে সেখানে কি থাকে প্লাস, তাহলে এখানে রয়েছে প্লাস, এখানে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। পি স্কোয়ার দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে পি স্কোয়ার ওয়ান এর সাথে গুণ হবে, পি স্কোয়ার একে P square divided P cube. আমাদের পি স্কোয়ার দ্বারা কিন্তু অপর ব্র্যাকেটের যে দুটি রাশি রয়েছে অর্থাৎ দুটি উপাদান রয়েছে সে দুটিকে গুণ করা হয়েছে। এখন আমরা ওয়ান বাই পি স্কোয়ার দ্বারা আবারও এই দুটিকে গুণ করব। তাহলে এখানে রয়েছে প্লাস, কোনো কিছু যদি যেহেতু নেই তাহলে এখানে রয়েছে প্লাস, এখানে রয়েছে প্লাস, প্লাসে প্লাসে হবে প্লাস, পি কিউব ওয়ান দ্বারা ওয়ান দ্বারা গুণ হবে, অর্থাৎ পি কিউব একে পি কিউব এবং তার নিচে রয়েছে পি স্কোয়ার। তারপর এখানে রয়েছে প্লাস, এখানে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, তাহলে ওয়ান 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 দ্বারা গুণ হলে ওয়ান একে ওয়ান এবং তার পরে যে সংখ্যাগুলো রয়েছে অর্থাৎ উপাদানগুলো রয়েছে পি স্কোয়ার আর রয়েছে পি কিউব, এই দুটিকে গুণ দিলে হবে P to the power five. এখানে রয়েছে সেভেন, এখানে রয়েছে এইট, তাহলে সেভেন আর এইটে গুণ দিলে হবে আমরা জানি সাত আটে ছাপ্পান্ন রুট ফাইভ। এখানে রয়েছে সমান চিহ্ন, তাহলে আমাদের এখানে দিতে হবে ইমপ্লাইজ। অবশ্যই এটি তোমরা মনে রাখবা যে একই অঙ্কে দুটি সমান চিহ্ন কখনোই ব্যবহার করা যায় না। এখন আমরা এটিকে সাজিয়ে নিই। আমাদের প্রয়োজন হচ্ছে root five minus one by root five.
sorry P to the power five minus one by P to the power five. আমাদের প্রয়োজন হচ্ছে P to the power five minus one by P to the power five. তাহলে এখানে রয়ে গেল কি মাইনাস পি স্কোয়ার, উপরে রয়েছে দুটি এবং নিচে রয়েছে তিনটি, তাহলে দুটি এবং এখানে নিচের দুটি যদি সমান সমান কাটা যায় তাহলে নিচে থাকবে ওয়ান বাই পি প্লাস এখানে রয়েছে তিনটি, এখানে রয়েছে দুটি, এখানে দুটি এবং উপরের দুটি পি যদি সমান সমান কাটা যায় তাহলে থাকবে শুধু P, fifty six root five. এখন আমাদের এটিকে সাজাতে হবে। পূর্বের অঙ্কে আমরা এভাবে কিন্তু সাজিয়েছিলাম না এবং তোমাদের বলেছিলাম যখন এই মানগুলো এভাবে আসবে তখন সাজাতে হবে। তাহলে এই যে এখানে রয়েছে প্লাস পি, এটাকে আমরা সামনে নিয়ে এসেছিলাম প্লাস পি এবং এই মাইনাস পিটাকে নিয়ে নিলাম পরে ওয়ান বাই পি, যেহেতু এটির একটি কি রয়েছে মান রয়েছে প্লাস, তাহলে P minus one by P, P minus one by P এটির মান কত দেওয়া আছে, এটির মান দেওয়া আছে রুট ফাইভ, তাহলে আমরা এটিকে বসিয়ে দিব এখানে রুট ফাইভ ইকুয়াল হচ্ছে fifty six root five. P to the power five minus one by P to the power five fifty six root five, এখানে রয়েছে প্লাস রুট ফাইভ, এটাকে যখন আমরা সমান চিহ্নের এক পাশ থেকে অপর পাশে নিব সেক্ষেত্রে তার সাইনের পরিবর্তন হয়। এখানে রয়েছে প্লাস রুট ফাইভ, এটাকে যখন আমরা অপর পাশে নিব তখন হবে minus root five. P to the power five minus one by P to the power five equal এখানে রয়েছে ফিফটি সিক্স রুট ফাইভ অর্থাৎ ছাপ্পান্ন রুট ফাইভ, আর এখানে রয়েছে একটি রুট ফাইভ, তাহলে ছাপ্পান্ন রুট ফাইভ থেকে যদি একটি রুট ফাইভ আমরা বিয়োগ করি তাহলে সেখানে থাকবে ফিফটি ফাইভ অর্থাৎ পঞ্চান্ন রুট ফাইভ। আশা করি তোমরা P to the power five minus one by P to the power five নির্ণয় পদ্ধতি ভালো করে বুঝতে পেরেছো এবং এ ধরনের প্রশ্ন পরীক্ষায় বিভিন্ন বোর্ডে বিভিন্ন সময়ে সবচেয়ে বেশি এসে যে থাকে P to the power five related প্রশ্নগুলো। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং Enan Learning Home চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের প্রত্যেকটি পাঠের সহজ টেকনিকের মাধ্যমে কিভাবে তোমাদের গণিত বিষয়ে ভালো ফলাফল করা সম্ভব সে বিষয়ে তোমাদের বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হবে এবং সাজেশন প্রদান করা হবে। ধন্যবাদ।